বড় ভাইয়েরা সাধারণত ডিসকাউন্ট জোনে শেয়ার বাই করে তো এই ডিসকাউন্ট জোন কিন্তু কারা তৈরি করে এই ডিসকাউন্ট জোন কিন্তু পাবলিকই তৈরি করে এরকম প্যানিক মার্কেট তৈরি হয় তো এই প্যানিক মার্কেট কিন্তু বড়ো ভাইয়াদের জন্য কিন্তু একটা অপরচুনিটি আর আপনার জন্য ফেন আপনার তো ভয়ে সেল করে দিচ্ছেন আর আপনি সেল করতেছেন আর অন্য পক্ষ কিন্তু বাই করতেছে আপনি কিন্তু বায়ার না থাকলে কোনো সময়ে শেয়ার সেল করতে পারতেন না তো এটা একটু বোঝার চেষ্টা করেন প্যানিক না হওয়ার জন্য আপনাকে কি করতে হবে আপনাকে আসলে মার্কেটের সাইকোলজি পুরোটাই বুঝতে হবে সাইকোলজি বুঝলে আপনি বুঝতে পারবেন আসলে মার্কেটে কি হতেছে এবং কীভাবে এখানে শেয়ার হাত বদল হয় এবং এক পক্ষ পেনিকট হয়ে ছেড়ে দিচ্ছে আর পক্ষ বাই করতেছে তারপরে আবার সেই পাবলিক অনেক বেশি দামে কিন্তু ওই একই জিনিস আবার ক্রয় করতেছে আরেকটা কথা বলি আপনারা কোন শেয়ারে আসলে স্টপ লস নেবেন যে সকল শেয়ারের কোনো ফান্ডামেন্টাল গ্রাউন্ড নাই। অথবা ফান্ডামেন্টাল গ্রাউন্ড থেকে আপনি কিনেন নাই শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস বেস আপনি এন্ট্রি নিয়েছেন ওই সকল শেয়ারের জন্য শুধুমাত্র স্টপ লস প্রযোজ্য আর যে সকল শেয়ার আপনি ফান্ডামেন্টাল গ্রাউন্ড থেকে অ্যানালাইসিস করে অ্যান্টে নিয়েছেন ওই সকল শেয়ারের ক্ষেত্রে স্টপ লস সাধারণত আমরা নিয়ে না আমরা কি করি আমরা অ্যাভারেজ করি আমরা জানি যেহেতু এই শেয়ারটি ভালো শেয়ার একটা ভালো কোম্পানি একটা ভালো প্রাইসে আমরা পাইছি এটা ব্যাক করবেই তো অতএব যেগুলো ফান্ডামেন্টাল গ্রাউন্ড থেকে কিনা সেগুলোর জন্য আমরা স্টপ লস নিই না